আসসালামু আলাইকুম, this is Akhi. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ব্লগটি সকাল থেকে শুরু করতেছি। সকাল বললেও ভুল হবে, সকাল চলে গেছে। তো আজ দুই দিন তো বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার। আজকে বৃষ্টি নাই কিন্তু মেঘলা ওয়েদার। পরশুদিন বৃষ্টি হয়েছে, কালকেও মেঘলা। তা আমি এদিকে রান্না করতেছি, ঘামাই গেছি প্রচুর। তো যেহেতু দুই দিন পর ঈদ, আমাদের বাসায় একটু টুকিটাকি কাজ আছে, তো চলুন আজকে আপনাদের সাথে তাই শেয়ার করি। আসলে দেশ থেকে আসার পর তো কন্টিনিউ কোনো ব্লগ করতে পারি না, দুই একটা দুই একটা আপনাদের সাথে শেয়ার করছি, রেগুলার হইতে পারলাম না। তো কোরবানির ঈদ তো আমাদের মাঝে চলে আসলো, আর মাত্র 2 দিন বাকি। তো তার আগে বাসায় কি কাজ করি আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন আপনাদের ভাইয়া কি করে। আর এই যে দেখেন মেঘলা পরিবেশ, থমথমে পরিবেশ, কিন্তু ব্যবসা গরম কিছুতেই কমতেছে না। তো চলুন দেখাই আপনাদের ভাইয়া কি করতেছে। এই তুমি কি করতেছ?
ওই যে বাসার টুকটাক পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলো করতেছি।
ও আসলে অসুস্থ, আমি বললাম তুমি শুধু ফ্যানটা একটু মুছে দাও, ফ্যানটা তো আমি লাগ পাই না, তাই ওরা তো একটু ফ্যানটা পরিষ্কার করেনি। তারপরে আমি বাসাটার একটু ময়লাগুলা নিয়ে তারপর বেড কাভারগুলো চেঞ্জ করে ফেলবো আর কি। কয়দিন আগে তো পরিষ্কার করছি, অত ময়লা নাই, তারপরও হালকা পাতলা একটু পরিষ্কার করে নিব, তাই না?
হুম।
করতে করতে আমার অবস্থা খারাপ নাকি?
কাজ করতে করতে হয়রান, আর এমনি শরীরটা ভালো যাচ্ছে না তো তাই।
তুমি তো বাসায় থাকলে তুমি অসুস্থ, তোমার কথা বলি আর লাভ কি।
কাজ করতে করতে বাইরেতে কাজ করতে করতে হয়রান হয়ে গেছি। এখন বাসায় আসি রেস্ট করার সময়।
আচ্ছা দাও, তুমি শুধু ফ্যানটাও একটু মুছে দাও, তারপরে তোমার কাজ শেষ, তারপর আমার কাজ। আর আমি এদিকে রান্নাগুলো শেষ করি। আজকে রান্না করতেছি পটল, কালকে চিকেন আছে, তাই আজকে শুধু একটাই তরকারি। আর বেগুনকে মাখিয়ে রাখছি, কালকে কিছু বেগুন ভাজি করছিলাম, আর কিছু আছে আপনাদের ভাইয়া খায়নি, আমি আর আদিবা শুধু খেয়েছিলাম। ওর নাকি বেগুন খেলে চুলকায়, তাই ও খাবে না, সেগুলো আছে। তো চিকেন আছে আর পটল আর বেগুন ভাজি, এই হচ্ছে আজকের খাবার আমাদের। ভাত হয়ে আসতেছে। আদিবা বলতেছে, আদিবাকে তো আমি দেখাইনি, এখন ওকে একটু দেখানোর জন্য। এই যে আদিবা, আদিবার পরীক্ষা শেষ হয়েছে যে 2 দিন হয়েছে। পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে? বলো, ভালো হয়েছে?
ভালোই।
রেজাল্ট দিবে কবে? ঈদের পরে?
জানি না।
পরীক্ষা শেষ করে ঈদের বন্ধ দিয়ে দিছে একদিন ক্লাস হওয়ার পরে। এখন উনি ছুটিতে আছে, ছুটি কাটাচ্ছে। ওনার পাপার আর ওনার ছুটি, আর শুধু আমারে নাই ছুটি। এই আমাকে ছুটি দাও তোমরা।
তোমারও ছুটি।
কোথায় তুমি আমার ছুটি দিছো? আমার তো সেই রেগুলার কাজ আছে।
দেখুন আম্মু আজকে সব কিছু মুছতেছে, সব কিছুই মুছে ফেলবে আজকে। সামনে কোরবানি ঈদ, তার জন্য আমি ভাবছি একটু হালকা পাতলা এগুলো সব মুছে বলো বলো। একটু হালকা পাতলা সব কিছু মুছতেছে দেখেন। কোরবানি ঈদ তো, তার জন্য একটু হালকা হালকা পাতলা সব রুমগুলো একটু ঝাড়ু দিচ্ছে।
তাই ঝাড়ু পরিষ্কার ছিল সবসময়, তারপরে আর একটু দিয়ে দিচ্ছি আর কি। এই যে বেড কভারটা উঠাবো ভাবলাম, ফ্যানটা ময়লা হয়েছে, ফ্যানটা পরিষ্কার করে নিই।
না হয় আর কি ময়লা, তার জন্য আম্মু কাজ করতেছে আর আমি ভিডিও ধরে রাখছি আম্মুর জন্য।
তোমার আব্বু ওইদিকে ফ্যান ওইটা মুছতেছে।
হ্যাঁ, ওই যে দেখেন দেখা যায় একটু, এই দেখেন
কি পরিমাণ গরম আল্লাহ।
মেঘলা মেঘলা আছে, তাও গরম, তাই না আম্মু?
ধুলাবালু যতই পরিষ্কার করি লাভ নাই, ধুলাবালু
হ্যাঁ, রাস্তার থেকে সব বাতাস নিয়ে আসে ধুলা বালু।
এত মোছামুছি করার থাকে, তারপরে ধুলাবালু।
হ্যাঁ।
আজকের মিশন হচ্ছে আমাদের ঘর পরিষ্কারের মিশন। ঈদের আগে যেভাবে ঘর পরিষ্কার করে, আসলে এগুলা গ্রামগঞ্জে দেখবেন আমাদের
গ্রামগঞ্জ সব জায়গায়
মানে গ্রামগঞ্জে আমাদের আগে মারা বোনেরা ছিল দেখতাম, তারা ওই যে ঈদের সময়ে আসলে ঘর পরিষ্কার করে।
ঈদ না, সব সময় ঘর ডিপ ক্লিন থাকে বাবা।
আর আপনার ঘর পরিষ্কার সবসময় রাখা উচিত, এ হচ্ছে কথা। তো আজকে এখন একটু আমি ফ্যানগুলো মুছে দিছি, আর বাকি গাছগুলো ও করতেছে, কারণ আমার শরীর একটু অসুস্থ এই জন্যে।
আর এগুলো তো আমি করি, তুমি তো থাকো না।
আর ম্যাক্সিমামে তো ওই করে, আমি করি না। তো এই যে দেখুন ক্লিন হয়ে গেছে আজকের বাসাটা আমাদের, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে গেছে আজকের। এই রুমটাও পরিষ্কার করে ফেলবে এখন, সবগুলো রুমই পরিষ্কার হয়ে যাবে, তাই না? হ্যাঁ,
গরমে সবাই ঘামছে।
গরমে ঘামায় গেছে,
ভাবছি আমার বাবাটা আমাকে একটু পানি খাওয়াইছে।
আমাকেও খাওয়াইছিল, আমাদের দুইজনকেও একটু পানি টানি খাওয়াইছে, কারণ আমরা একটু গরমে ঘামায় গেছি।
আর আছে
না এদিকে আর নাই, ফ্যান ধরো না, ফ্যানের ভিতরে ময়লা নাই, ঠিক আছে। ফ্যানটা আমি ভালো করে পরিষ্কার করে দিছি,
এটা বেশি ময়লা হয়, ওই যে রান্নাঘর যে আদিবা চালাই বসে থাকে, এই জন্য সব তেল কাজটা নিয়ে আসেন।
রান্নার তেলগুলো আসে যে এই জন্য,
আর রান্নাঘরের অ্যাডজাস্টমেন্ট নাই।
কারণ আমাদের রান্না করে অ্যাডজাস্ট ফ্যান দেয় নেই, হ্যাঁ বাড়িওয়ালা অ্যাডজাস্ট ফ্যান দেয় নেই, আমাদের বাড়িওয়ালা থাকে না। ধরো নিয়ে যাও, ধরো ছিঁড়ে দিব,
হ্যাঁ হ্যাঁ, তুলে দাও।
ধরো দাও।
এ রশিটা কি করো তুমি?
এই যে তোমার এটা একটু খুলে তারটা খুলে দিচ্ছি, তুমি তো এটা পরিষ্কার করবে, এটা অনেক বালু ঢুকে গেছে তো, তাই এটা পরিষ্কার করার জন্য।
এটা আমি চিন্তা করতেছি এখন আর ইউজ করব না, বুঝছো? আর একটা ইচ্ছা আছে একটা জিনিস নেওয়ার, যখন করবো আচ্ছা তখন শেয়ার করবো, তখন ইউজ করবো আর কি। এখন আপাতত ক্লিন করে রেখে দিব, যেহেতু এখানে শুধু ঝুলে থাকে, শুধু শুধু নোংরা হয়। আরও কিছু আমি ঘর সাজানোর জিনিস কিনে তারপরে ইউজ করব।
তারগুলা খোলা হয়ে গেছে।
ফাইনালি খোলা হয়ে গেছে, কি সুন্দর একটা জিনিস। এটা তিনটা সেট কিনতে পারলে আরো ভালো হতো। পাখির বাসার মতো লাগে এভাবে না, বাবু পাখির বাসা। হ্যাঁ,
বাবুই পাখির।
আমার বাসার এখনকার লুক দেখেন, আর ক্লিন করার পরে লুক দেখাবো আপনাদের। এই যে অবস্থা, ময়লা আসলে চোখে বোঝা যাচ্ছে না। এখন আর কেন সেভেন উড়াবো। তো ঠিক আছে, আমি বাসাটা পরিষ্কার করে নিই। লোকটা আমি যখন কাজ করি, কাজের সময় অকাজ নিয়ে বের হয়। এই লোকটারে কি করতে মন চায় বলেন তো আপনারা? আমি এখন ঝাড়ু দিমু আর সে এটা নিয়ে বসে, তাহলে কি করতে মন চায় বলেন?
আমার আসলে এখানে একটু কাজ আছে, তাই এগুলো ধরলাম, এগুলো একসাথে শেষ করে দিই, তারপরে শেষ হয়ে যাবে।
কাজগুলো তুমি একটু আগে ধরতে পারলা না, এখন এই ঝাড়ুর ময়লাগুলো এখানে দাঁড় করে আমাকে বসে থাকতে হইল।
আচ্ছা তাই এখন শেষ হয়ে
যে রুম গোছানো হয়ে গেছে ফাইনালি, এখন শুধু মোছামুছির কাজ, শুধু ঘরটা মোছা দিব আর সব কিছু মোছানো শেষ। আর এদিকে ওরা ফ্রেশ হয়ে ওরা খাওয়া দাওয়া করে নিচ্ছে আমাকে রেখে, দেখছেন
একটু খাও আমার থেকে।
ওরা আসলে এক বেইমান। তা আমি এখন শুধু ঘরটা মুছে নিব, তারপরে দেখা হচ্ছে। এখন আর ক্যামেরা অন করব না, এখন খুব ব্যস্ত, কষ্ট লাগতেছে শরীরে আস্তে আস্তে এখন। তো ঠিক আছে, দেখেন এখন বাজে কয়টা, মাত্র ফ্রেশ হয়ে বের হলাম, এখন খাওয়া দাওয়া করব। ওরা খাওয়া দাওয়া করে তো ওরা রেস্টে আছে, আমি এখনো করিনি। আমি একা একা কিভাবে করবো এখন?
তোমাকে আমি তো এখন বলছিলাম আমার থেকে কিছু খাও।
ওইটা খাওয়া হইলো, আমি কাজের ভিতরে পারি না।
চলেন আমি তোমার সঙ্গে থাকি,
আপনি খাবেন আমার সাথে?
আপনার সঙ্গে থাকি।
চলেন খাই।
না আমি খাবো না।
এখনো বাথরুমে এক বালতি বড় জামা কাপড় ভিজিয়ে রেখে দিছে, এটা কালকে ওয়াশ করবো, এখন আমার দ্বারা সম্ভব হচ্ছে না। 5টা বাজতেছে, দেখতেই তো পারলেন। আর ওদেরকে খেতে বললাম, আপনাদের ভাইয়া অসুস্থ, একটু না খেয়ে থাকলে আরও বেশি অসুস্থ হয়ে যাবে। তা আমি এখন খাওয়া দাওয়া করে নেব। বিসমিল্লাহ। খেতেও মন চাইতেছে না, সময় ওভার হয়ে গেছে না, আর বেশি কোমরে চাপ পড়ছে, কোমরটা ব্যথা করতেছে, তাই আর কিচ্ছু ভাল লাগতেছে না। কালকেও এমনিতেই কোমর ব্যথা ছিল খুবই, আজকে তো আরো 12টা বেজে গেছে।
তো ঠিক আছে, কয়টা খেয়ে নিই, খাওয়া তো লাগবো নাকি, সেই সকালে নাস্তা করলাম। তো এখনকার মতো ক্যামেরা অফ করে আমি খাওয়া শেষ করি। এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে নিলাম, তার ভাবলাম ভিডিওটা শেষ করে দিয়ে এখন বিদায় নিয়ে নিই, আর বাড়াবো না। আজকের ভিডিওটা দেখতে পারলেন, টুকটাক ঘর পরিষ্কার করলাম, টুকটাক করতে গিয়ে অনেকেই পরিষ্কার হয়ে গেছে, অনেক কষ্ট হলো, এখন একটু রেস্ট করব, তাই ভিডিওটা শেষ করে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তাহলে আমাদের পাশেই থাকবেন, তাই না দিবা? দিবা এখানে দাঁড়িয়ে আছে। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।